রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকা Vinicius Jr অবশেষে মুখ খুলেছেন ক্লাসিকো বিতর্ক নিয়ে। বার্সেলোনার বিপক্ষে এল ক্লাসিকোতে বদলি হওয়ার পর কোচ জাবি আলোনসোর প্রতি তার ক্ষোভের বহিঃপ্রকাশ, টানটান উত্তেজনা সব মিলিয়ে ৫ ম্যাচ পরবর্তী সময় নীরব ঝড় বয়ে যায় মাদ্রিদের ভেতরে। একদিন পর ভিনিসিয়ুস নিজেই তার সমাপ্তি টানলেন, ক্ষমা চেয়ে সতীর্থদের সামনে মাথা নিচু করে। ভ্যালদেবেবাসের অনুশীলন মাঠে সতীর্থদের সামনে প্রথমে ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেন তিনি। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন বার্তায় সমর্থকদের উদ্দেশ্যে লেখেন, আজ আমি রিয়াল মাদ্রিদের সব ভক্তদের কাছে ক্ষমা চাইছি। ক্লাসিকোতে বদলি হওয়ার সময় আমার প্রতিক্রিয়া সঠিক ছিল না। আমি ইতিমধ্যে অনুশীলনে আমার সতীর্থ ক্লাব ও সভাপতি সবার কাছেই দুঃখ প্রকাশ করেছি। ভিনিসিয়ুস যোগ করেন, কখনো কখনো আমার আবেগ আমাকে ছাপিয়ে যায়। আমি সবসময় জিততে চাই, দলকে সাহায্য করতে চাই। আমার প্রতিযোগিতামূলক মানসিকতা আসে এই ক্লাবের প্রতি ভালোবাসা থেকে। প্রথম দিন থেকেই যেমন লড়েছি তেমনই প্রতিটি সেকেন্ডে রিয়াল মাদ্রিদের জন্য লড়াই চালিয়ে যাব, এটাই আমার প্রতিশ্রুতি। ক্লাসিকোতে ৭২ মিনিটে তাকে তুলে নেওয়ার পর ভিনির প্রতিক্রিয়া ছিল তীব্র। রাগে মুখ গোমরা করে সোজা চলে যান টানেলে। ম্যাচ শেষে আলোনসো বিষয়টি নিয়ে বেশি কিছু বলেননি, শুধু জানিয়েছিলেন, এ নিয়ে আমরা কথা বলবো, এখন জয় উপভোগ করি। আজকের সংবাদ সম্মেলনে বিষয়টি নিয়ে আলোনসো বলেন, ভিনির প্রতি আমার অনেক শ্রদ্ধা আছে। আবেগ ও ব্যক্তিত্ব এই দুটোই ওর খেলার বড় অংশ। এমন পরিস্থিতি দলগুলোতে আসে, কিন্তু আমাদের মধ্যে বোঝাপড়া আছে, আমরা কথা বলবো, সেটাই যথেষ্ট। VOD Bangla news desk.